ইংরাজিতে নাকি বলা হয় Sun Temple বা সোলার টেম্পল। এই মন্দিরের অস্তিত্ব প্রমাণ পাওয়া যায় খ্রিস্ট জন্মের কয়েক হাজার বছর পূর্বে। শুধু তাই নয়, ভারত, চীন, মিশর এবং জাপানেও এই মন্দিরের খোঁজ পাওয়া গেছে। তবে সারা বিশ্বে না হোক, অন্তত দক্ষিণ এশিয়ায় দেশগুলোতে পাওয়ার মধ্যে সবচেয়ে পুরাতন নাকি ভারতের উড়িষ্যাতে। কি হতে পারে সেই মন্দিরের রহস্য? তাহলে চলুন বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই বিষয়ে একটু আলোচনা করা যাক। তাহলে নমস্কার বন্ধুরা, Sonai Hinduism চ্যানেলে আপনাদের স্বাগত। তাহলে আজকে ভিডিও শুরু করা যাক। গ্রিক উপকথায় সূর্য দেবতা হিলিয়াসের মতে ভারতীয় উপমহাদেশ Sanatan ধর্মাবলম্বীদের পূজনীয় সূর্যদেব। এই লেখায় সূর্য দেবতাকে সূর্যদেব নামে সম্বোধন করা হয়েছে। সূর্য দেবতারও রয়েছে একটি দার্শনিক রথ, তাতে চড়ে তিনি আকাশে ঘুরে বেড়ান। তাই দেবতার সম্মানে কোণার্কে সম্পূর্ণ সূর্য মন্দিরটি তৈরি করা হয়েছে একটি অত্তিকার রথের মতন করে। সাতটা তেজস্বীয় ঘোড়া আছে যারা রথটাকে টেনে নিয়ে যাবে। বারো জোড়া চাকার উপরে অবস্থিত এই রথ, যেটা আসলে মূল মন্দির, আর এর পুরোটাই পাথরের খোদাই করা। মন্দিরের মূল প্রবেশ পথে দার্শনিকদের দৃষ্টি আকর্ষণ করার জন্য দুজন অতিকার প্রহরী, জীবন্ত কোনো প্রহরী নয়, যুদ্ধের হাতিকে পিষে ফেলে দেবে এমন দুটি বড় বড় সিংহের মূর্তি, যার অর্থ পাপ আর অসত্যকে বিনাশ করার প্রতীক। তবে এর আধুনিককালে এর মূল অর্থ হচ্ছে বুদ্ধ ধর্মের প্রতীক হাতি, আর Hindu ধর্মের সিংহ Hindu ধর্মের প্রতীক শ্রেষ্ঠত্ব নির্দেশ করা। তবে উপর থেকে দেখলে সম্পূর্ণ মন্দিরটি একত্রে সূর্য দেবতার শ্রেষ্ঠত্ব আর মহিমা প্রকাশ করে। সিংহ দরবার পেরিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠলে মূল মন্দির প্রবেশ পূর্বে দেখতে মিলবে একটি নদ। কোণার্কের এই সূর্য মন্দিরটি প্রতিষ্ঠা প্রাথমিককালে এই মন্দিরটি নৃত্যক্রিয়া নৃত্য পরিবেশন করত দেবতাদের সন্তুষ্টর জন্য। এছাড়াও এর ব্যাপারে একবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, এখানে পাথরের ভাষা মানুষের ভাষাকে হার মানিয়েছে। তাহলে বন্ধুরা, কোনার্ক সূর্য মন্দির একটু অজানা রহস্য জানতে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই মন্দিরের সম্পর্কে আরও কিছু জানতে চাইলে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আরেকটা এই সম্পর্কে নতুন ভিডিও বানাতে। তাহলে আজকের মতন নমস্কার।